স্কুলের একমাত্র শিক্ষিকা কিছুদিন বাদেই অবসর তারপরে কি তাহলে বন্ধ হয়ে যাবে স্কুল এই আশঙ্কায় ছাত্রছাত্রী থেকে অভিভাবকরা উত্তর চব্বিশ পরগনার বসিরহাট মহকুমার হিঙ্গলগঞ্জের কুড়ি নম্বর নিত্যানন্দ এস এস কে স্কুল মামুদপুর এলাকার দু হাজার সালে স্থাপিত এস এস কে স্কুল যার পুরো নাম কুড়ি নম্বর নিত্যানন্দ এস এস কে স্কুল একসময় এই স্কুলে তিনজন শিক্ষক শিক্ষিকা ছিল এবং প্রচুর ছাত্রছাত্রী ছিল এরপর একজন শিক্ষিকার বদলি হয়ে যায় তার কয়েক বছর বাদে আরেকজন শিক্ষিকার পথ দুর্ঘটনায় মৃত্যু হয় বাকি থাকে একজন শিক্ষিকা সেই একজন স্কুলের চালিয়ে যাচ্ছেন পঠন পাঠন এই স্কুলে চতুর্থ শ্রেণী পর্যন্ত ক্লাস হয় ছাত্রছাত্রীর সংখ্যা শিক্ষকের অভাবে কমতে কমতে এখন তিরিশ থেকে চল্লিশে এসে দাঁড়িয়েছে কিন্তু স্কুলটা বন্ধ হয়ে গেলে এখন যারা স্কুলে পড়ে সেই সব ছাত্রছাত্রীরা ছাত্রীরা পড়বে মহাবিপদে কারণ এই স্কুল বন্ধ হলে ছাত্রছাত্রীদের অন্য স্কুলে যেতে হলে তিন থেকে চার কিলোমিটার দূরে যেতে হবে যেটা বাচ্চাদের পক্ষে খুবই কষ্টদায়ক এই স্কুলে শেষ সম্বল যে শিক্ষিকা তার দু সালে জানুয়ারি মাসের একত্রিশ তারিখে অবসর এই শিক্ষিকা অবসর নিলে এই স্কুলে আর কোনো শিক্ষিকা থাকবে না ফলে বন্ধ হয়ে যাবে স্কুল সমস্যায় পড়বে ছাত্রছাত্রী থেকে ছাত্রছাত্রীদের অভিভাবকরা স্কুলে শিক্ষিকা সহ অভিভাবকদের দাবি অবিলম্বে স্কুলে শিক্ষক কিংবা শিক্ষিকা নিয়োগ করা হোক যাতে স্কুলটা বন্ধ না হয় স্কুলের সমস্যা হচ্ছে যে আমি একজন দিদিমণি আমি রিটায়ার হয়ে যাচ্ছি জানুয়ারিতে এখানে একজন নতুন দিদিমণি বা মাস্টার যাতে পেতে পারি তার ব্যবস্থা করার জন্য এখানে বাচ্চার সংখ্যা পঁয়ত্রিশ পঁয়ত্রিশের মতন আছে যাতে এদের পড়াশুনো নষ্ট না হয় স্কুলটা চলুক এটাই চাইছি দেখলে আমি একা ছিল ছিল দুজন একজন মারা গেছে না পাই কি সমস্যা হচ্ছে সমস্যা আমি রিটায়ার হয়ে গেলে স্কুলটা বন্ধ হয়ে যাবে আমার বাচ্চাগুলো খুব কষ্ট থাকবে তারা অনেক তিন মাইল দূরে স্কুল ও সেখানে যেতে পারবে না ওদের পড়াশুনোর ক্ষতি হয়ে যাবে আমাদের সমস্যা আগে ছিল দুটো মাস্টার একটা রিটায়ার হয়ে গেছে আর একটা আছে আর সেও রিটায়ার হয়ে যাবে আর তিন মাস পরে আমাদের স্কুলে আমাদের বাচ্চা কাচ্চা সব পড়ে আমার নাতিপুতি পড়ে সব কিন্তু এই স্কুলটা কানে গেলে আমরা কোথায় নিয়ে যাবো বাচ্চা কাচ্চা না আমাদের পাশাপাশি স্কুলে অনেক দূরে স্কুল আমরা কোথায় নিয়ে যাবো আমাদের বুঝতে এখন মাস্টার এখন দিতে ড্রোন টিচার ছিল ভালোভাবেই চলতো আশি পঁচাশি জন ছাত্রছাত্রী ছিল মিড ডে মিল প্রত্যেকদিন রান্না সব কিছুই ভালো ছিল ইদানিং আমাদের যে এর আগে যে হেড টিচার ছিল উনি মারা যাওয়ার পর থেকে ওনার পরিবর্তে ভেটকি স্কুল থেকে আরেকটা মাস্টার মানে অন্যভাবেই আসতো এখানে ওখানকার চাকরি ছিল না যার জন্য দুজন থাকত দুজন থাকার পরে ভালোভাবে পঠন পাঠনগুলো ছিল ইদানিং আমফানের পরে স্কুলটা ভগ্নদশার পরে স্কুলটা সেই ব্যাপারে হচ্ছে না আমরা অনেকভাবে জানিয়েছি বিডিও অফিসে জানিয়েছি স্কুল কর্তৃপক্ষকে জানিয়েছি পাঁচও হয়ে গেছে কি কারণে বন্ধ হয়ে গেছে জানি না এখন যা বর্তমান অবস্থা আমাদের যে দিদিমণি একজনই আছে এই মানে পঁয়ত্রিশ থেকে চল্লিশ জন বাচ্চা কাচ্চাকে একা পড়ানো সম্ভব না মাঝে মাঝে যখন ওনার অফিসিয়ালি কাজ থাকে বাধ্য স্কুল বন্ধও থাকে কিছু করার নেই কেন ওখানে এ নেই এখন বর্তমানে এই স্কুলে আমাদের আর একটা টিচার দরকার যাতে স্কুলের এই প্রতিষ্ঠানটা বেঁচে থাকে সেই জন্য আমরা অন্তত এইটা আবেদন করব সরকারকে নোবেল বাংলা